নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। অবশেষে পঞ্চায়েত রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। আপনি যদি অষ্টম শ্রেণী উত্তীর্ণ হয়ে থাকেন অথবা আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন তাহলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, এখানে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টের প্রয়োজন, কিভাবে আপনি আবেদন করবেন, এখানে আবেদন করলে কোনো ফিস জমা দিতে হবে কিনা, এই সমস্ত তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে দেখেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই কিন্তু আমি একদম নোটিফিকেশন পেজে এসে গেছি। তো এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এখানে যে ভ্যাকেন্সি কথা বলা হয়েছে, তো এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। টোটাল এখানে বলা রয়েছে যে অল ইন্টারভিউ ফর কুড়ি মার্কস, তো কুড়ি নাম্বারে কিন্তু ইন্টারভিউ হবে। ইন্টারভিউ কিন্তু পাস করতে পারলে সরাসরি কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। তো এরপরে চলে যাব যে অ্যাপ্লিকেশন করার জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন। তো এখানে প্রথমে বলা আছে copy of proof of educational qualification. যদি আপনি অষ্টম শ্রেণী উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে অষ্টম শ্রেণীর মার্কশিট এবং সমস্ত কিছু ডকুমেন্টস দেখাবেন। আর যদি মাধ্যমিক পাস করে থাকেন বা হায়ার কোয়ালিফিকেশন আপনার থেকে থাকেন তো অবশ্যই তার মার্কশিট, অ্যাডমিট সমস্ত কিছুই কিন্তু দিতে হবে। এরপরে চলে যাই যে copy of date of birth. তো আপনার ডেট অফ বার্থের প্রুফ হিসাবে আপনার আধার কার্ড দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন, অথবা মাধ্যমিকের কিন্তু অ্যাডমিট কার্ডও কিন্তু দিতে পারেন। তো এরপরে চলে যাব copy of Aadhaar card. Aadhaar কার্ডটা অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ, আধার কার্ডটা দিতে হবে। এরপরে চলে যাব copy of EPIC voter card, মানে এপিক ভোটার কার্ডটা কিন্তু আপনাকে কিন্তু জমা করতে হবে। তো প্রত্যেক ডকুমেন্ট কিন্তু আপনাকে জেরক্স কপি জমা করতে হবে। এছাড়াও এখানে বলা হয়েছে যে অরিজিনাল রেসিডেন্সি সার্টিফিকেট, তো পঞ্চায়েত থেকে জানিয়েছেন সার্টিফিকেট কিন্তু একটা আপনাকে যে আপনি স্থায়ী বাসিন্দা, তো সেই স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট কিন্তু আপনাকে এখানে জমা করতে হবে। তো বন্ধুরা, আপনারা জানেন যে পঞ্চায়েতের যাবতীয় সার্টিফিকেট এখন অনলাইনে পাওয়া যাচ্ছে, আপনি অবশ্যই আপনার নিজের মোবাইল ফোন দিয়ে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো দুটো হচ্ছে পাসপোর্ট সাইজে কালার ফটো। হ্যাঁ বন্ধুরা, দুটো পাসপোর্ট সাইজে কালার ফটো, কিন্তু তার ব্যাকগ্রাউন্ডটা হতে হবে লাইট ব্যাকগ্রাউন্ড। এই যে দেখুন পরিষ্কারভাবে এখানে উল্লেখ করে দিয়েছে যে পাসপোর্ট সাইজের ব্যাকগ্রাউন্ডটা হতে হবে লাইট ব্যাকগ্রাউন্ড। এরপরে আপনাকে একটা পোস্টাল খামের মধ্যে এই সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি এবং তার সাথে সাথে তিরিশ টাকা এবং তার সাথে সাথে কিন্তু একটা পোস্টাল খামের ভেতরে আর একটা পোস্টাল খাম কিন্তু দিতে হবে। তো ব্ল্যাঙ্ক সেই পোস্টাল খামটা দিতে হবে এবং তার উপরে আপনার পুরো ডিটেলসটা লিখে দেবেন, আপনার মানে পুরো ঠিকানাটা সেটা ঠিকঠাকভাবে লিখে দেবেন। দিয়ে কিন্তু একটা পোস্টাল খামের মধ্যে সমস্ত ডকুমেন্ট ভরে আপনাকে সরাসরি কিন্তু বিডিও অফিসে গিয়ে কিন্তু বন্ধুরা আপনাদের জমা দিতে হবে, বিডিও অফিসে জমা দিতে হবে। তো এখন আমি আপনাদের ফর্মটা একটু দেখিয়ে দিচ্ছি, একটু ফর্মটা একটু দেখে নিন। এই ফর্মটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। এই যে দেখুন অ্যাপ্লিকেশন ফর্মটা ভালো করে দেখুন, এই নোটিফিকেশন পেজের নিচের দিকে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে।
তো এই অ্যাপ্লিকেশন পেজে প্রথমেই দেখুন একটা ফটো, এই ডান ধারে একটা রঙিন ফটো দিয়ে দিবেন। এরপরে প্রথমেই দিবেন আপনার নাম দিয়ে দিবেন এখানে, তো সবই ব্লক লেটার লিখে দিবেন। তারপরে আপনার বাবার নাম বা husband name, date of birth লিখে দিবেন। তারপরে এজ লিখবেন, age as on one one দু হাজার পঁচিশ, মানে এই ওয়ান ওয়ান দু হাজার পঁচিশ অবধি আপনার এজ কত সেটাকে এজ ক্যালকুলেটারে চলে যাবেন গুগলে গিয়ে। তো এখানে এজ ক্যালকুলেটার যে আপনি এখানে আপনার এজটাকে কিন্তু ক্যালকুলেট করে নিতে পারবেন। তো এরপরে সঠিক এজটা আপনি বসিয়ে দেবেন। তারপরে কাস্ট বসাবেন, এখানে পোস্টাল অ্যাড্রেসটা বসাবেন, কন্ট্যাক্ট নাম্বারটা দেবেন। এরপরে এডুকেশন কোয়ালিফিকেশান এখানে যা আছে দেখতেই পাচ্ছেন, এই ঘরটা ভালো করে ফিল আপ করবেন। আপনার একদম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস যত যা আছে, যত ডিগ্রি আপনার আছে, তো সেগুলো খুব ভালো করে এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে আপনি একটা সিগনেচার করবেন। সিগনেচার করার পর এই যে অ্যাপ্লিকেশান ফর্মটা এবং এর সাথে সাথে সমস্ত আপনার যে কোয়ালিফিকেশান রয়েছে সেই সমস্ত কোয়ালিফিকেশানের একদম অ্যাডমিট কার্ড, মার্কশিট এবং সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি কিন্তু সব কিছুতেই সই করে দেবেন। সই করে দেওয়ার পর একটা পোস্টাল খামের ভেতরে ঢোকাবেন এবং সেটাকে আপনাকে বিডিও অফিসে জমা দিয়ে আসতে হবে। বন্ধুরা, এতক্ষণ ধরে যে নোটিফিকেশানটি আপনাদের সাথে শেয়ার করলাম সেটি কিন্তু শুধুমাত্র বাঁকুড়া ডিস্ট্রিক্টের জন্য প্রযোজ্য। তো বাঁকুড়া ডিস্ট্রিক্টের এই যে সিমলা ডেভেলপমেন্ট ব্লক, এটার জন্য কিন্তু শুধুমাত্র প্রযোজ্য। এখানে স্থায়ী বাসিন্দা হলেই কিন্তু এইখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে ভ্যাকেন্সি যেটি রয়েছে সেটি অত্যন্ত সীমিত পরিমাণের। দেখুন, তিনটি মোটে পোস্ট রয়েছে। তো এখানে দশ হাজার, সাত হাজার এবং পাঁচ হাজার বেতন রয়েছে, কিন্তু শুধুমাত্র তিনটি ভ্যাকেন্সির জন্য এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। আপনারা অনেক ভিডিও দেখে থাকবেন, তারা কিন্তু এত ডিটেলসে আপনাদের বলবে না। তো বর্তমানে এই নোটিফিকেশনটার ভ্যালু সম্পূর্ণরূপে জিরো, এর খুব একটা গুরুত্বপূর্ণ নেই, কারণ এর ভ্যাকেন্সি অত্যন্ত কম রয়েছে। এবং এইখানে আবেদন তারাই করতে পারবে যারা বাঁকুড়া ডিস্ট্রিক্টে বর্তমানে কিন্তু স্থায়ী বাসিন্দা রয়েছে। তো এই নোটিফিকেশন পেজটা কিন্তু জেনুইন, এটা আপনি সরাসরি বাঁকুড়া ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে চলে যাবেন। বাঁকুড়া ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে যাওয়ার পর এই যে নোটিশ অপশানটা রয়েছে, নোটিশ অফিসে recruitment অপশানে যাবেন। গেলেই দেখুন প্রথমে যে এই যে দেখুন নোটিফিকেশানটা জারি করা হয়েছে, স্টার্ট ডেট কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ, এন্ড ডেট কুড়ি ছয় দু হাজার পঁচিশ। তো এখানে বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, যদি কোনো সরকারি কাজ আসে আপনার জেলাতে, সর্বপ্রথম আপনার জেলার যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু দেয়া হবে। এই জন্য আপনাদের বারবার বলবো যে আপনাদের যে জেলার ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটটা আপনি সবসময় ভিজিট করবেন, বারবার ভিজিট করবেন। সেখানে কিন্তু বিস্তারিত আপনার জেলায় কোনো রকম ভ্যাকেন্সি আসলে সেখানে কিন্তু সরাসরি দেখতে পাবেন। তো এটা শুধুমাত্র বাঁকুড়া ডিস্ট্রিক্টের জন্য এবং এর ভ্যাকেন্সি সংখ্যা অত্যন্ত কিন্তু সীমিত, মোটে তিনটা পোস্ট রয়েছে। তো এই জন্য বলবো বন্ধুরা, আপনাদের শেষ ভিডিও শেষে একটা পরিশেষে একটা কথাই বলতে পারি যে যে কোনো চাকরির ফর্ম ফিল আপ করার আগে অবশ্যই কিন্তু আপনারা পাঁচ ছটা সেই রিলেটেড ইউটিউবে ভিডিও দেখবেন, তারপরেই কিন্তু ফর্ম ফিল আপ করবেন। অযথা কিন্তু যেখানে সেখানে ডকুমেন্টস জমা দেবেন না, আগে কয়েকটা ভিডিও দেখবেন, তারপরে কিন্তু ফর্ম ফিল আপ করবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনার প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।